সার্জেনের সাথে মোকাবিলার জন্য পাওয়ার মিউজিকের কোন সেটআপটা লাগবে? 4/4 সেটআপটা লাগবে নাকি 10-9 সেটআপটা?
Power music present Purushottampur.
নমস্কার বন্ধুরা, TMS YouTube চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানাই। তো আগের দিন যে ভিডিওটা দিয়েছিলাম যে সার্জেনের কোন সেটআপটা যাবে উড়িষ্যাতে, তো সেই নিয়ে অনেকেই কমেন্ট করেছেন এবং 95% কমেন্ট বেসিসে আমি এটাই বলছি যে সার্জেন বাবু 35টা বক্স নিয়ে যাবেন এবং 2 এর বক্স নিয়ে যাবেন এবং 21 ইঞ্চি স্পিকারওয়ালা 35টা 2 এর বক্স নিয়ে যাবেন, ঠিক আছে। তো যেটা কমেন্ট এসেছে বেশি সেটা বেসিসে আমি বললাম, কারণ আমি আগের দিন ভিডিওতে কনফার্ম বলিনি যে 7 স্পিকারে 10টা বক্স নিয়ে যাবে। আমি বলেছিলাম আইডিয়া করে যে হতে পারে, তবে 2 এর বক্স যে নিয়ে যাবে সেটা কোনো ভরসা নেই, সেটারও কিন্তু কনফিউশন থাকছে যতক্ষণ না উনি নিয়ে যান, কারণ ওনার নিজস্ব প্রোডাকশন। এটা বন্ধুরা আমাদেরকে মাথায় রাখতে হবে যে সার্জেন বাবুর নিজস্ব প্রোডাকশন, অর্থাৎ উনি কিন্তু 4-এরও নিয়ে যেতে পারেন, 2 এরও নিয়ে যেতে পারেন, একমাত্র যারা বুকিং করেছেন ওনারা ছাড়া কেউ কিন্তু বলতে পারবে না। তো 24 তারিখে খেলা হবে। এবারে মূল বিষয় আজকে ফিরে আসি বন্ধুরা, মূল বিষয় হচ্ছে পাওয়ার মিউজিকের কোন সেটআপটাকে আপনারা পারফেক্ট মনে করছেন। বেলপাহাড়িতে কি হয়েছিল? বেলপাহাড়িতে কিন্তু 10-9টার থেকে 4-4 সেটআপটা কিন্তু বেস্ট বেজেছিল, সবাই নাম করেছে 4-4 সেটআপটার, যে পপ বেসের যে 4-4 সেটআপটা সেটা কিন্তু বিরাট বেজেছে। কারণ যখন মাঠেতে গ্রাউন্ডে 10-9টা ছিল, তার পাশে যখন পপটা দিয়ে দিয়েছিল, আমি নিজে ভিডিও করেছিলাম, সত্যি ওখানে 4-4 সেটআপটা সেই লেভেলে হয়েছিল, ঠিক কি না? তো সেই 4-4 সেটআপ দিয়ে যদি পাওয়ারের সাথে কম্পিটিশন করে সেটা বেস্ট হবে, না 10-9টা দিয়ে কম্পিটিশন করলে সেটা বেস্ট হবে? এটাও কিন্তু একটা লজিক আছে। কীরকম লজিক দেখুন বন্ধুরা, সার্জেনের যে সেটআপটা আছে, আমি সাপোজ আপনাদের কথা মতো ধরে নিলাম যে 35টা 2 এর বক্স থাকছে, ঠিক আছে। তো 35টা বক্স দিয়ে 70টা স্পিকারওয়ালা সার্জেনের সেটআপ থাকছে। অপোজিটে পাওয়ার মিউজিকের যদি 10-9টা দাঁড় করানো হয় তাহলে কি হবে? 10-9টা দাঁড় করালে 10-9-এর কিন্তু ভাইব্রেশন বেস কোয়ালিটি অনেক বেশি। তার সার্জেনের যেহেতু ছোট বক্স, ছোট বক্সের ক্যাবিনেট এবং ছোট বক্সের কিন্তু সংখ্যা অনেক বেশি থাকছে, সেই হিসাবে যদি ডাবল 4-4 সেট দিয়ে দেওয়া হয় আমার মনে হয় বেস্ট হবে। 10-9টা না নিয়ে গিয়ে যদি ডাবল 4-4 সেট দিয়ে দেওয়া হয়। আবার একটা দেখুন পাওয়ার মিউজিকের, যেটা আপনারা অনেক কমেন্ট করেছেন যে ঠেলা গাড়িতে লোড হয়, প্রবলেমটা হচ্ছে বন্ধুরা এই জায়গায় power music তখনই সার্জেনের সমকক্ষ হয়ে উঠবে যখন পাওয়ার মিউজিকের বক্সগুলোকে সার্জেনের মতো বড় গাড়ির পেছন দেখে লোড করা হবে। কারণ যখন ভ্যান গাড়িতে লোড করা হচ্ছে, ওখানে চারটে চারটে আটটা মালের বেশি তোলা সম্ভব নয়, 10-9টা তুললে পুরো 10-9টা উঠে যায়। তো যেমন করা গাড়ি হোক, ওনাদের যে গাড়ির লোডিং সিস্টেম সেটা সম্পূর্ণ সোজা করে এইভাবে ঝুঁকানো থাকে। সার্জেন বাবুর ডিজে সার্জেনের কিন্তু যে লোডিং সিস্টেম দেখুন, গাড়ির পেছন দিকে একদম নিচে দিকে সিস্টেম আছে, সেখান থেকে পরপর দিয়ে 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 সোজা করে কিন্তু চার চৌকোভাবে কিন্তু স্ট্রেট বাঁধা থাকে। সার্জেনে বলে নয়, ওইখানকার যত সেট আপ রয়েছে, সার্জেন, পঙ্কজ, আরও যে সমস্ত রয়েছে, তাদের কিন্তু ওইভাবে লোডিং করা হয়। ছোটো ছোটো ভ্যানেতে লোড করা হয়, গাড়িতে, চার চাকা গাড়িতে লোড করা হয়। আর আমাদের লোডিংটা হচ্ছে কি, আমাদের লোডিংটা হচ্ছে মানে কি বলবো, ভ্যান গাড়িতে, যেগুলো হচ্ছে ঠেলা গাড়িতে আপনারা বলেন। তো সেই ঠেলা গাড়িতে লোড করলে কি আর হবে, এখানেই তো মেন সমস্যা। বেলপাহাড়ির মাঠে যেটা সমস্যা হয়েছিল যে 10-9 সেট আপটা ছিল না, সেইটা একদম ঝুঁকেছিল এইভাবে, যার ফলে যারা যে সমস্ত বন্ধুরা সামনে গেছে তারা জানে কীভাবে বাজছিল। বাট সেট আপটাকে যদি এরকম স্ট্রেট করে দেওয়া যেত, দুটো ভ্যান গাড়ি, দুটো ঠেলা গাড়ি যদি পাশাপাশি রেখে তার উপরে দাঁড়িয়েছিল, তো দাঁড়িয়ে তো বাজছিল, যদি স্ট্রেট সাজিয়ে দেওয়া হতো তাহলে কিন্তু মজা এসে যেত বস। এবারে একটা কথা বলি, সার্জেন বাবুর যে লাইনার আছে তার মধ্যে কি আছে, লাইনার এবং প্রেশার মিড আছে, তো তার মিড ফ্রিকোয়েন্সি অনেক বেশি, অনেক হাই, যার জন্য ভাইব্রেশন মানে ব্যাসের সাথে, আর সমস্ত স্পিকারগুলো 18 ইঞ্চি, ভাইব্রেশনের সাথে মিড কিন্তু ব্যাপক অনেক বেশি, সেই জায়গায় পাওয়ার মিউজিকের কিন্তু ওই জায়গাটা অনেক কম, অনলি ভাইব্রেশন হচ্ছে। আর একটা কথা আমার বন্ধুরা আগের কমেন্টে বলেছেন আগের ভিডিওতে, thanks for watching and thanks to all my friends, যে পাওয়ারের তো 80টা স্পিকার 85টা স্পিকার হতে পারে, কিন্তু 18 ইঞ্চি প্লাস 15 ইঞ্চি, ঠিক 18 ইঞ্চি প্লাস 15 ইঞ্চি, আর সার্জেনের কিন্তু সমস্ত 18 ইঞ্চি। তো আজকের আলোচ্য বিষয় এটাই যে power music কোন সেটআপটা নিয়ে গেলে সার্জেনের সাথে সঠিক হবে। দুটো 4-4 সেটআপ আমি রেডি করছি, অর্থাৎ দুটো 4-4 সেটআপ ঠিক হবে নাকি 10-9টা ঠিক হবে, এটা আপনারা কমেন্ট করুন। তাহলে পরবর্তীকালে যদি কোথাও কম্পিটিশন হয়, ধরুন বেলপাহাড়িতে যদি হয়, তাহলে আপনাদের আইডিয়া মতো বা আমিও আলোচনা করব পাহাড়ের লোকেদের সাথে, যে পরের বার যখন সার্জেনের সাথে বেলপাহাড়ির মাঠে আবার হবে শুনেছি, কিন্তু খবর আছে আবার ওই সেম জায়গায় পাহাড় থাকবে এবং সেম জায়গায় মনে হচ্ছে, সবই আমার মনে হচ্ছে সেম জায়গায় কিন্তু সার্জেন থাকবে। তো সেখানে যদি আবার বেলপাহাড়ি মাঠে কম্পিটিশন হয় নেক্সট, তখন কিন্তু ভালো হবে, আমার মনে হয় যেটা ভালো হবে যে দুটো 4-4 সেট আপ, যে পপের সেট আপ, দুটো 4-4 সেট আপ একদম স্ট্রেট দাঁড় করাবে, আর সার্জেন বাবুর যে সেট আপটা ছিল সেই সেট আপটা দাঁড় করাবে, তাহলে অনেকটা সমতুল হবে। এবং পাওয়ার মিউজিকও কিন্তু কিছু প্রেসার মিট লাইনারে লাগাতে হবে, যেটা আমার বন্ধুদের ডিম্যান্ড আছে, ঠিক আছে। তো অবশ্যই পরবর্তীকালে আমরা এক্সপেক্ট করব। আর বন্ধুরা আপনারা এবারে কমেন্ট করে আমাকে বলুন যে 10-9টাই সার্জেনকে কায়দা করার জন্য, সার্জেনের সাথে মোকাবিলার জন্য 10-9টা পাওয়ার মিউজিক যথেষ্ট, নাকি দুটো 4/4 যথেষ্ট। কোনটা বেস্ট হবে অবশ্যই কমেন্ট করে জানান। আর একটা বন্ধুরা কমেন্ট করেন যে সার্জেন এই সরি পাওয়ার ভয় পেয়ে দুটো সেট নিয়ে গেছিলো। Not never, committee যেরকম ভাড়া করবে এটা অনেকটাই ম্যাটার। কমিটি যদি 4/4 ভাড়া করে পার 4/4 পাঠাবে, কমিটি যদি 10-9 ভাড়া করে পার 10-9 পাঠাবে। সার্জেন বাবুকেও যেরকম ভাড়া করবেন সার্জেনও কিন্তু সেরকমই সেট পাঠাবে। সম্পূর্ণ সেট আপ ফিল্ডে যে আসছে সেটা সম্পূর্ণ নির্ভর করে যারা রয়েছে ক্লাবের বন্ধুরা রয়েছে যারা ভাড়া করে তাদের উপরে, ঠিক আছে? এগুলো তো নিজস্ব ইচ্ছায় হয় না। তো বন্ধুরা আপনারা অবশ্যই আজকে কমেন্ট করে জানান যে power music কোন সেটআপটা নিয়ে গেলে সার্জেনের সাথে সঠিকভাবে মোকাবিলা করবে।